কথা বলেন, এখনো আস্তে আস্তে আওয়াজ দিতেছেন, এখনো কি কোনো ভয় আছে নাকি যে কোরআনের কথা ওপেন বলতে গেলে মামলা হবে, হামলা হবে, ঝামেলা হবে? এখনো কি সেই ভয় আছে? কোনো ভয় নাই। ক্ষমতায় কে যাবে কে না যাবে এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা নাই। তবে মুসলমান হিসেবে আমাদের ইমানি দায়িত্ব, আমরা কত পুরুষ দেখেছি, কত নারী দেখেছি, এখন আমরা দেখতে চাই যেহেতু বাংলাদেশ মুসলমানদের দেশ, এই দেশে আমরা ভবিষ্যৎ আমরা আল্লাহওয়ালা সৎ ব্যক্তিদেরকে ক্ষমতায় দেখতে চাই। এ কথাটা যারা আসতে বললেন তারা সম্ভবত মীরজাফরের গোলাম, এজন্য আস্তে কথা বললেন। জোরে কথা বলেন, জোরে কথা বলেন। আজকের এই বয়ান থেকে একটা স্লোগান একবারে তৈয়ার হয়ে যাওয়া দরকার। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। দেখেন তো কাই কথা কয় না, যাই কথা বলিবে না মনে করবেন আমরাই ওই গ্রুপের লোক। কথা বলেন ঠিক কিনা? সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ আসে। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা চুপ থাকেন, আবার পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের ভাইরা সামনের ভাইরা সবাই মিলে জিলে বলবেন আল্লাহু আকবার, না রায়ে তাকবীর। এতগুলো মানুষের আওয়াজ হইল না, একটু ঠিক করে নেই। একটু দুহাত তুলেন তো ভাই, একটু দুহাত তুলেন তো, মোট করি ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন, আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। এবার অ্যাটেনশন ঠিক করার জন্য, ঘুম ভাঙানোর জন্য একটু ডাইন বাম নাড়াচাড়া দেন তো ভাই। ধরে নাড়েন, কিপটামি করিয়েন না, ধরে নাড়েন। আর মুসলমান হয়ে বিপ্লবী কণ্ঠে নীলফামারী জেলা সৈয়দপুরের জমিন ইসলামী আন্দোলন করার উর্বর জমিন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য উচ্চ আওয়াজে মর্জে মুজাহিদের মতন আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান, কষ্ট নিলেন নাকি? বেজার হইলেন? যারা বলে নারী পুরুষের সমান অধিকার, আমরা তাদের সাথে নাই। আমরা আল্লাহর বিধান, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? নারী নারী, পুরুষ পুরুষ সমান হয় কিভাবে? পুরুষ প্রয়োজনের তাগিদে দাঁড়িয়ে থাকি পেশাব করিবে, নারী তো আর দাঁড়িয়ে থাকি পেশাব করিবে পারিবে না। পুরুষ যদি বর্ষাকালে, আমি বলছি প্রয়োজনের তাগিদে, এটা জায়েজ আছে, পুরুষ লোক প্রয়োজনের তাগিদে দাঁড়িয়ে থেকে পেশাব করতে পারে, কারণ কারো যদি ঠ্যাং ভাঙি যায়।
মনে করেন ওর এখন ডান্ডা লাগাইছে, ও এখন এই ঠ্যাং ভাঙ্গা ভ্যাংড়া ঠ্যাং নিয়ে কেউ কইবে মুই বসি মুতিম, কথা কথা না দেবা হে? হ্যাঁ, হয়তো ঠ্যাং কোনা নিয়ে হয়তো বাধ্য হয়েও মানুষ হয়েও কুত্তার মতন দাঁড়িয়ে থাকি মেশিন স্টার্ট দিবে। কথাই কয় না ভাই, বলে কথা কন। যারা বলে নারী পুরুষ সমান অধিকার চাই, ওই নাউয়া গুলাক বলিবেন, ওই বোতল এগুলা কারা রে ভাই? কি রে ভাই, তুই আধা ঘন্টা পর না এখনই যা। ও কাইবা ফোন দিছে, হ্যাঁ ফোনত কাছে আমি আধা ঘন্টা পর আসি, তুই এক্ষুনি যা ভাই। কথা কয় না। যারা বলে নারী পুরুষ সমান অধিকার, সমান সমান, ওনাদেরকে বলবো বর্ষাকালে তো অনেক সময় বিপদত পড়িয়া তোমরা ড্রামত পেশাব করে, তোমার নারীগুলা যারা ভয় পায় ওদেরকে কান্দত নিয়ে জানলা খুলি দিয়ে বলিয়া তোর আর আমার দুটো সমান সমান অধিকার, এখন মতে কথা কছে না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া গোসল হয়ে যাবে। কথা কয় না ভাই, এর চাইতে ভালো ওয়াজ আর আমার কাছে নাই।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. لا إله إلا জোরে লা ইলাহা। থামেন, আল্লাহর পক্ষে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিতে তৌহিদের আওয়াজের সাথে কারো কোনো দুশ্মনী আছে? তো লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ আসতে হবে না জোরে হবে? একসাথে জবান খুলে ঝংকার দিয়ে কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খোলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনায় যেতে মন চায়? মন চায়? আমাকে দেখতেছেন, আপনারা যদি আমার সাথে দোয়া করেন ইনশাল্লাহ ঠকবেন না। আল্লাহ পাক আমাকে প্রতি বছরের ন্যায় এই বছরও গোটা রমজান মদিনাতে রাখছিলেন। তো এখনো বলতে পারি আল্লাহওয়ালাদের দোয়ার বরকত থেকে, পোশাক থেকে মদিনার গ্রাম পাওয়া যায়। কাজেই মেহরবানি করে মদিনায় যাইতে কি মন চায়? আবার ইনশাল্লাহ আগামী মাসের দিকে, এর পরের মাসের দিকে আমি চলে যাব। বড় হজের হঠাৎ লিস্ট হয়ে গেছে, যাইতে হবে। আল্লাহ যদি কাউকে নেয়, কোনো বান্দা তাকে ঠেকায় রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদের জন্য আমি আরাফাতের ময়দানে দোয়া করব, মিনা মুজদালিফায় দোয়া করব, যেখানে যেখানে দোয়া কবুল হয় দোয়া করব। আপনারাও দিলে দিলে এরাদা করেন যে আমরা মৃত্যুর আগ মুহূর্ত হইলেও মক্কা মদিনা তওয়াফ, জিয়ারত, হজ, ওমরা করে মরতে চাই ইনশা। এজন্য জোরে বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব? বলেন বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব? দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর, জোরে দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, ঠিক কিনা বলেন? রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, জোরে দুনিয়া চলে না ছাড়া, মুমিন চলে না ইমান ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আস্তাগফিরুল্লাহ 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
জবান খুলে নবীর মহাব্বতে উচ্চ আওয়াজে আরবি কবিতাটা পাঠ করি।
বালাগাল উলা বিকামা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আওয়াজ দিয়ে প্রেমের সুরে উচ্চ আওয়াজে নবীর মহাব্বতে পড়েন না। বালাগাল উলা বিকামা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। নবী আমার পরশমণি, নবী আমার জানেরি জান, নবীজিকে শেষ নবী মানিবে না যারা, তারা হলো বেঈমান। বালাগাল উলা বিকামা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অধ্যকার ধর্মীয় প্রতিষ্ঠানের উদ্যোগে এই শাহজালাল রহমতুল্লাহ আলাই আনোয়ারুল মাদ্রাসার আয়োজনে আয়োজিত হাফেজ ছাত্রদের দিস্তারবন্দি দিস্তারে ফজিলত প্রদান উপলক্ষে ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি,
আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা ইকরামগণ, আমার পূর্বে আলোচনা করলেন বাংলার সুললিত কণ্ঠস্বর, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উত্তরাঞ্চলের মাটি ও মানুষের ইতিমধ্যেই যিনি মন কেড়ে নিয়েছেন তার সুললিত কণ্ঠ, সুন্দর উপস্থাপনা দিয়ে, ভাব গাম্ভীর্য আলোচনা দিয়ে হজরতুল আল্লাম হজরত মাওলানা হাফেজ আবুল কাশেম সরকার দিনাজপুরি হুজুর, এবং আজকের মাহফিলে আরও আলোচনা করেছেন এই উত্তরাঞ্চলের সম্মানিত আলেমে দ্বীন, তরুণ মুফাসসিরে কোরআন, শেলবাড়ি মাদ্রাসার প্রস্ফুটিত বাগান থেকে ফুটন্ত গোলাপের ন্যায় উম্মতের ওলামা ইকরামদের দোয়ার ফসল, আমার অত্যন্ত পরম স্নেহের হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আব্দুল্লাহ হুসাইনি সাহেব দামাত বারাকাতুল আলিয়া। কথা বলেছেন আরও অনেক ওলামা ইকরামগণ। যত ওলামা ইকরামগণ এখানে কথা বলেছেন, আমার বাম পাশে বসা আছেন জামিয়া আরবের অন্যতম একজন জিম্মাদার, ছোটবেলা থেকেই যাকে অভিভাবক এর নজরে দেখে আসতেছি, দীর্ঘদিনের আমার ভ্রাতৃত্ব বন্ধনের সম্পৃক্ততা যার সাথে আমার আছে, হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব। উপস্থিত আছেন অন্যান্য আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান আমার সেরেতাজ হযরত ওলামা ইকরামগণ, সেই সাথে উপস্থিত আছেন বিভিন্ন জায়গা থেকে আগত, সমাগত, সমবেত স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় অধ্যয়নরত, এ এলাকায় বসবাসরত, বহিরাগত এলাকা থেকে আগত আমার হৃদয়ের স্পন্দন, ইয়ং জেনারেশন, কলিজার টুকরা যুবক বন্ধুরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিসীন আমার মা ও বোনেরা, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সালিকিন, মুজাহিদ বাবারা, ভাইরা, সর্বস্তরের সম্মানিত সুধী যারা আছেন ওনারা সহ আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের দরবারে কালিমাতু শুকুর আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের ওলামায়ে কেরামদের মজমায় বেহেশতের বাগানে নেক কাজে শরীক হওয়ার তৌফিক যে আল্লাহ দান করছেন, দিল থেকে জবান খুলে উচ্চ আওয়াজে সে মালিকের দরবারে গোলামের পরিচয় দিয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই, প্রিয় সৈয়দপুরবাসী, নিয়ামতপুরবাসী, জুম্মাপাড়াবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের দয়ার মেহেরবানিতে এই পর্যন্ত ভালো আছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। এখন দোয়া করি, দোয়া চাই আল্লাহ পাক আমাদের প্রত্যেকের অতীতের গুনাহগুলি মাফ করে দেন। ভাইয়া, আমি এখানে বেঁচে থাকবো গ্যারান্টি নাই, যদি গুনাহ থেকে থাকে মাফ চান, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন। আমিন এত আসতে বললেন, আরেকবার জোরে বলেন। আল্লাহ আপনি আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। আল্লাহ আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। আয় আল্লাহ, অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ যত ওলি আল্লাহ আমরা হারাইছি সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। বিশেষ করে আমার পীর মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, কোরআনের পাখি, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এবং জাতির আধ্যাত্মিক রাহবার ছিলেন সৈয়দ মোহাম্মদ মুফতি ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত ওলিদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করেন। আয় আল্লাহ, যত বুজুর্গ ওলামায়ে কেরাম আমাদের সম্মুখ পানে, আমাদের দৃষ্টির আড়ালে জীবিত আছে, তাদেরকে সুস্থ হায়াত দান করেন, তাদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দেন। আবার বলেন আমিন। আল্লাহ আজকের এই মাহফিলকে, ওলামায়ে কেরামের আগমনকে, মুসলিম মিল্লাতের পদচারণকে নবীর উসিলায় আপনি দয়া মায়া করে ভরপুরভাবে কামিয়াবি দান করেন। মহতারাম হাজিরিন, রাত্র অনেক গভীর হয়ে গেছে। আমি বারান্দায় যারা আছেন অনুরোধ করে বলবো, আপনারা কথা বলবেন না। আর মিডিয়ার ভাই যারা আছেন আপনারা ইশারায় কাজ করবেন, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে। যা আওয়াজ হওয়ার হয়েছে ভাই, বারান্দায় যেন কথার আওয়াজ না আসে ভাই। মহতারাম হাজিরিন, ঘন্টাখানিক সময় কি দেওয়া যাবে? না আপনারা কথা বলতে চাচ্ছেন না? দেওয়া যাবে? আছেন তো নাকি? কয় ঘন্টা? না না, সারা রাত তো না, দুই ঘন্টা না, আল্লাহ যতক্ষণ কবুল করেন ইনশা বলেন ইনশা আল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের প্রথম অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি, যে আয়াতের অংশ বিশেষের সরল তরজমা হলো, আমার আল্লাহ বলেন, নবী হে, আমি আপনার উপর এমন একখান কিতাব নাজিল করেছি, যেই কিতাবখানার কাছে মানুষ যদি আত্মসমর্পণ করে, এই কিতাব সমস্ত মানুষগুলিকে, ওই মানুষদেরকে যে মানুষগুলি জুলুমাত অন্ধকারের পথে নিমজ্জিত, তাদেরকে আমার এই কিতাব অন্ধকারের পথ থেকে টেনে বের করে আলোর পথ, শান্তির পথ ইসলাম দেখিয়া দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন সুবহানাল্লাহ।
এ কথাটা কার? আর একবার বলেন কার? সমস্ত মানব জাতিকে অন্ধকারের পথ থেকে আলোর পথে এনে দিতে পারে কোরআন এন্ড সুন্নাহর বিধান। এটা যারা মানে না তারা সত্যিকারের মুসলমান হতে পারে না। কথা বলেন, এখনো আস্তে আস্তে আওয়াজ দিতেছেন, এখনো কি কোনো ভয় আছে নাকি যে কোরআনের কথা ওপেন বলতে গেলে মামলা হবে, হামলা হবে, ঝামেলা হবে? এখনো কি সে ভয় আছে? কোনো ভয় নাই। ক্ষমতায় কে যাবে কে না যাবে এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা নাই। তবে মুসলমান হিসেবে আমাদের ইমানি দায়িত্ব, আমরা কত পুরুষ দেখেছি, কত নারী দেখেছি, এখন আমরা দেখতে চাই যেহেতু বাংলাদেশ মুসলমানদের দেশ, এই দেশে আমরা ভবিষ্যৎ আমরা আল্লাহওয়ালা সৎ ব্যক্তিদেরকে ক্ষমতায় দেখতে চাই। এ কথাটা যারা আসতে বললেন তারা সম্ভবত মীরজাফরের গোলাম, এজন্য আস্তে কথা বললেন। জোরে কথা বলেন, জোরে কথা বলেন। আজকের এই বয়ান থেকে একটা স্লোগান একবারে তৈয়ার হয়ে যাওয়া দরকার। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারে। দেখেন তো কাই কথা কয় না, যাই কথা বলিবে না মনে করবেন আমরাই ওই গ্রুপের লোক। কথা বলেন ঠিক কিনা? সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ আসে। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা চুপ থাকেন, আবার পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের ভাইরা সামনের ভাইরা সবাই মিলে জিলে বলবেন আল্লাহু আকবার, না রায়ে তাকবীর। এতগুলো মানুষের আওয়াজ হইল না, একটু ঠিক করে নেই। একটু দুহাত তুলেন তো ভাই, একটু দুহাত তুলেন তো, মোট করি ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন, আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। এবার অ্যাটেনশন ঠিক করার জন্য, ঘুম ভাঙানোর জন্য একটু ডাইন বাম নাড়াচাড়া দেন তো ভাই। ধরে নাড়েন, কিপটামি করিয়েন না, ধরে নাড়েন। আর মুসলমান হয়ে বিপ্লবী কণ্ঠে নীলফামারী জেলা সৈয়দপুরের জমিন ইসলামী আন্দোলন করার উর্বর জমিন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য উচ্চ আওয়াজে মর্জে মুজাহিদের মতন আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান, কষ্ট নিলেন নাকি? বেজার হইলেন? যারা বলে নারী পুরুষের সমান অধিকার, আমরা তাদের সাথে নাই। আমরা আল্লাহর বিধান, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? নারী নারী, পুরুষ পুরুষ, সমান হয় কিভাবে? পুরুষ প্রয়োজনের তাগিদে দাঁড়িয়ে থাকি পেশাব করিবে, নারী তো আর দাঁড়িয়ে থাকি পেশাব করিবে পারিবে না। পুরুষ যদি বর্ষাকালে, আমি বলছি প্রয়োজনের তাগিদে, এটা জায়েজ আছে, পুরুষ লোক প্রয়োজনের তাগিদে দাঁড়িয়ে থেকে পেশাব করতে পারে, কারণ কারো যদি ঠ্যাং ভাঙি যায়, মনে করেন ওর এখন ডান্ডা লাগাইছে, ও এখন এই ঠ্যাং ভাঙা ভ্যাংড়া ঠ্যাং নিয়ে কেউ কইবে মুই বসি মুতি, কথা কথা না দেবা হে, হ্যাঁ হয়তো ঠ্যাং কোনা নিয়ে হয়তো বাধ্য হয়েও মানুষ হয়েও কুত্তার মতন দাঁড়িয়ে থাকি মেশিন স্টার্ট দিবে। হ্যাঁ, কথাই কয় না ভাই, বলে কথা কন। যারা বলে নারী পুরুষ সমান অধিকার চাই, ওই নাউয়াগুলাক বলিবেন, ওই বোতল এগুলা কারা রে ভাই? কি রে ভাই, তুই আধা ঘন্টা পর না এখনই যা। ও কাইবা ফোন দিছে, হ্যাঁ ফোনত কাছে আমি আধা ঘন্টা পর আসি, তুই এক্ষুনি যা ভাই, কথা কয় না। যারা বলে নারী পুরুষ সমান অধিকার, সমান সমান, ওনাদেরকে বলবো বর্ষাকালে তো অনেক সময় বিপদত পড়িয়া তোমরা ড্রামত পেশাব করে, তোমার নারীগুলা যারা ভয় পায় ওদেরকে কান্দত নিয়ে জানলা খুলি দিয়ে বলিয়ে তোর আর আমার দুটো সমান সমান অধিকার, এখন মতে কথা কছে না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া গোসল হয়ে যাবে, কথা কানে বাহে। এর চাইতে ভালো ওয়াজ আর আমার কাছে নাই।